কিছু কিছু ভিডিও নিজের জন্য করা হয়, ভিউজের জন্য তো অবশ্যই ভিডিও করা হয়, কিন্তু এই ভিডিওটা নিজের জন্য, নিজের গ্রামের কীর্তন, নিজের ভালো লাগার লোকজন, আপনজন, বন্ধুবান্ধব, কি বলবো, ছোটো থেকে ছোটোবেলার কত স্মৃতি, কত কিছু, মানে সব কিছু মিলিয়ে একটা বছরের এই এক মানে তিনটে দিন না আমরা সবাই অপেক্ষা করে থাকি কবে এই কীর্তনটা আসবে। আর মানে সবাই এক জায়গাতে, বেশ বাড়িতে ভরপুর লোকজন, ঠাম্মা থাকতে তো বাড়িতে একটা আলাদাই জাঁকজমক আলো ব্যাপারটা ছিল, যেটা এখন কোথাও একটা মানে মনে হয় যে কিছু একটা মিসিং আছে। হয় না, দেখবে থাকতে না সেই জিনিসটা আমরা বুঝতে পারি না, কিন্তু যখন থাকে না তখন এখন যখন বুঝতে পারি যে হ্যাঁ বাড়িতে সেই একটা আলো একটা লাইটের ব্যাপার থাকে না, সেটা কোথাও একটা নাই। ঠাম আমরা যেখান থেকে আসি ঠাম্মা দেখবো দরজাতেই বসে আছে, একটা জিনিস ঠাম্মা দিদুন খুব মানে হয় না সবারই ভালো লাগার। আমার তো জীবনের অর্ধেক সময় ঠাম্মার কাছে, অর্ধেক সময় দিদার কাছে, এভাবে বেড়ে ওঠা আমার। তো যাই হোক, চৈত্র মাসে হয় গ্রামে কীর্তন, সেটার জন্য আমরা সবাই খুব বেশি করে অপেক্ষা করে থাকি। যারা যারা বাড়িতে থাকে না তারা তারাও এই সময় বাড়িতে আসে। তো সবাই মিলে বেশ ভালোভাবে এই তিনটে দিন কাটে। কীর্তনের ঘট ভরা, কীর্তনের দিন, তারপরের দিন রাস একদিন, একদিন কুঞ্জভঙ্গ, এই তিন দিনে জাঁকজমক অনুষ্ঠান। তারপর আবার তারপরের দিন না হাটপাড় মানে হাটপাড়াটা দেখতে কেমন লাগে দেখবে, কোনো জিনিস যখন হয় না তখন একটা আলাদাই কেমন একদম অনুষ্ঠানে জাঁকজমক ব্যাপার। তারপর যখন প্যান্ডেলগুলো খোলা হয়ে যায় সেই জায়গাটা এত মানে একদম মনে হয় যে কেমন একটা অস্বস্তিকর পরিবেশ লাগে। আর এই ফ্রেমটা দেখে আজ মনে পড়ছে যে একটুও কিছু বদলায়নি, ওই সবাই চুড়িদার পরে আর আমি ওই প্যান্ট জামা পরে আছি, এদিকে ভাই, আমি, দিদি, বুনু, এদিকে বুনুর ছেলে, সবাই মিলে বেশ একটু ফটোশ্যুট করছিলাম। যাই হোক টুকটাক আমার পুচু দিদির ছেলে মেয়েরা সবাই মিলে বেশ মজা করে এক ঘন্টা। এবার তো ভাবতেই পারিনি যাওয়া হবে, কারণ শুভ বাড়িতেই ছিল না। আর সেসব কেন ছিল না সেসব তো পরের ভিডিওতে আপলোড হবে, তোমাদের সেসবও জানাবো। তো যাই হোক, আর ওই ছিল না, আর ট্রেনে জার্নি করে আসবে, তারপর একটা বলতে কেমন লাগছিলো যে চলো ঘুরে আসি। তো মানে দেখে বুঝতে পারছিলো যে একটু দুঃখী দুঃখী আছি, তো দেখছি নিজে থেকেই নিয়ে গেল। যদিও এক দু মানে দু ঘন্টাই ছিলাম, তবুও একটা আলাদাই মানে যখন ফিরে আসছিলাম না তখন মনে হচ্ছিলো যে অনেকটা একগাল হাসি নিয়ে ফিরে আসছি, ভীষণ খুশি হচ্ছিলো। নিজের জায়গা, নিজের মানুষজন একটা আলাদাই টান, তাই না? আর আমার কাছে তো আমার পুরো দুনিয়াটাই আমার বাড়ির লোকজন, এই বাড়ি ওই বাড়ি, দাদুর বাড়ি, এটুকু নিয়েই জীবন। আমার বেশ ভালো লাগে আমার লোকজনের মাঝখানে থাকতে। আর রাসের দিন কি বলবো, মেলা বেশ ভালো মতন ভরপুর, আমাদের কীর্তনের মেলা বড়সড় মেলা হয়, ঠিক আছে। আর বাড়ির কাছেই দোকান বসতো, এই যে একটা করে জিনিস কিনে নিয়ে গিয়ে বাড়ি, সেই তখন ছোটোবেলাতে একটা করে চটপটি কিনে নিয়ে যেতাম, যে সবাই মিলে ভাত মানে ভাত খেতাম, মুড়ি, এসব বেশ মজার। কাকাচিড়ার কীর্তন মানে আর একটা জিনিস একদমই মিস করা যাবে না, সেটা হচ্ছে জোলবাড়ির খিচুড়ি, ভীষণ ফেমাস, রাসের দিন খাওয়ানো হয়।
আর এত লোক হয়, এত লোক হয় কী বলবো। এখন তো বললাম ভিডিওতেই দেখছি, খাওয়া তো আর হয় না, এখন তো অতিথির মতো যাই জাস্ট এক দু ঘন্টার জন্য। তো আর এই ভিডিও করার পিছনে ক্রেডিট অবশ্যই আমার খুব কাছের দুই মানুষের জন্য, একটা হচ্ছে প্রিয়া আমার, একটা হচ্ছে শুভ। দুজনে ভিডিও করে দিয়েছে, আমি জাস্ট একটু ভয়েস ওভার দিয়ে আপলোড করব। জানি না কতটা কি ভয়েস তোমাদের মানে বলে বোঝাতে পারছি, এতটা এক্সাইটমেন্ট কাজ করছে, আবার নার্ভাসনেস সব মিলিয়ে টোটাল। এক তো অনেকদিন পর ভিডিও দিচ্ছি। তো যাই হোক, এদিকে জোলবাড়ি খিচুড়িতে প্রচণ্ড ভিড় হতো, মানে রাসের আগে আগে সব খিচুড়ি মানে ভিড় এরকম হয়ে যেত, যাতে মানুষ রাসটা শুনতে পারে। আর রাস শোনার জন্য একটা আলাদাই মানে ভালো লাগা কাজ করে, কারণ আমি আমার খুব ভালো লাগার একদম দেখার মতো, আমি যা দেখতে ভালোবাসতাম, তো আমার মতে ওই রাসের মঞ্চে বসে আমি সেটা আমার খুব সামনে থেকে দেখতে পেতাম ওই তিনটে দিন, তাই জন্যই তো রাস শুনতে আলাদা একটা মজা। তারপরে এই যে রাস শেষ মানে কীর্তন শেষ, কিন্তু কুঞ্জভঙ্গ তো বেশ ভালো মানে মজা হয়। কি কুঞ্জভঙ্গের দিন না বাবা কাকা সবাই থাকে, আর পাপ্পা বসে যেত, পাপ্পা আমার জেঠুকে বলি, ঠিক আছে, পাপ্পা বেঞ্চে বসতো, আমাদের বাড়িতে যেহেতু মিল, তো বাইরে একটা বেঞ্চ থাকতো, তো সেখানে পাপ্পা বসে যেত আর বলতো যে যেটা খেতে পারিস। মানে বাকি দুদিন আমরা নিজেদের মতো ঘুরতাম সবাই, দিদি বোনেরা, ভাই আমার ভাই বোনেরা, কিন্তু এরা কুঞ্জভঙ্গের দিন পাপ্পা বসতো বেঞ্চে, দিয়ে বলতো যে যেটা খাবি খেয়ে আয় যা, গিয়ে পাপ্পা সবাইকে পেমেন্ট করে আসতো, এরকম ব্যাপার একটা মজার। তো পুরোনো দিন পুরোনো স্মৃতি সবটাই খুব ভালো, কিছু খারাপ লাগা ভালো লাগা সব মিলেই তো স্মৃতি, তাই না? আর আমাকে পুরোনো দিন ভালো লাগে, আমার মনে হয় না পুরোনোটাকে ফেলে কখনো আমরা নতুন মানে করতে পারি। পুরোনোটাকে মনে রাখা আমার মনে হয় প্রত্যেকটা মানুষের কর্তব্যের মধ্যেই পড়ে। যাই হোক, এটা আমার মত। তো এদিকে দেখো এই যে কুঞ্জভঙ্গের মধ্যে মন্দিরের পরিক্রমা করছে সবাই, আর এবার তো দেখলাম তাসা বাজনা আর ভীষণভাবে ভালোভাবে বেশ আবির টাবির হোলি খেলা হয় এই কুঞ্জভঙ্গের দিন। তো আমরা বেঞ্চে থেকে দেখতে ভালোবাসতাম, মানে যখনই কুঞ্জভঙ্গের জন্য সবাই বেরা বেরোতো না, তখন একদম প্রচণ্ড পরিমাণে আবির টাবির খেলা হতো। তো ভিডিওটা এখানে থাকলো, কেমন লাগলো অবশ্যই জানি, সব ভালো থেকো, দেখা হবে পরবর্তী।